Hare Krishna Hare Ram, আমার শতকোটি প্রণাম। আপনারা আজকে দেখুন আমার গোপুর জন্যে অন্নপ্রসাদ রান্না করছি। আজকে ভাত অন্নর সঙ্গে কি থাকবে, পনির, সয়াবিন আর আলু দিয়ে আমি একটা ঝোল তৈরি করব। দেখুন নতুন পদ্ধতিতে রান্নাটা। আমি সবাই আমিও করি, মশলা ভেজে করি, আজকে কাঁচা মশলায় করব। আর মানে গোপুর প্রথম দিন তো, এই জন্যে মানে এতে গ্যাসটা কম হয়, তাই গ্যাস কম হলে মানে গোপুর ভালো হবে, আমাদেরও ভালো হবে। কারণ ভেজে মশলা ভেজে করলে ওটা মানে একটু গ্যাস হয়ে যায়, এই জন্যে আমি কাঁচা দিলাম, কিন্তু এটা অনেক টেস্টি হয়। আর এইভাবে রান্না করে দেখবেন, আমি যেভাবে করছি এভাবে করে দেখবেন, এতে টেস্টও ভালো হয়, ওতেও হয়, এতেও টেস্ট ভালো হয়। রান্না করতে পারলে দুটোতেই ভালো হয়, কারণ আমি দুরকমই করেছি। এটা আমি এই ভেজে নেব আগে, আগে পনিরটা আমি ভেজে নিচ্ছি। এই যে কড়াই বসিয়েছি, এবার সয়াবিনটা ওদিকে সিদ্ধ করে নেব, সিদ্ধ করে ভালো করে ধুয়ে নেব। আলুটা এই যে কেটে ধুয়ে নিয়েছি, এটাও ভেজে নেব আমি। তারপরে এক এক করে আমি সব দেখাচ্ছি আর কি রান্না। এই যে মশলা, মশলাটা করে নেব মিক্সিতে। তারপরে আমি এবার কড়াইটা বসিয়েছি, গ্যাসটা ধরিয়েছি। এবার আমি কড়াইটা গরম হলে আমি তেলটা বসিয়ে দেবো। আগে আমি মশলাটা দেখাচ্ছি। এই যে মশলাটা দুটো তেজপাতা দিলাম, আর আদা আর লঙ্কা, এটা আমি মিক্সি মিক্সিতে করে নেব। আর এই যে আন্দাজ মতো জিরে দিলাম। আমি কম মশলায় রান্না করব, কারণ আমার মশলা কমে রান্না করলে সেটাই সবথেকে ভালো টেস্ট হয়। অনেক মশলা দিলেই যে টেস্ট হবে এর কোনো মানে নেই। কম মশলায় রান্না করে দেখবেন অনেক অনেক টেস্টি হয়, আর এটা শরীরের জন্যেও অনেক ভালো। তাই কম মশলায় রান্না করাটাই আমি মানে আগে করতাম আর কি মশলা বেশি দিয়ে, এখন আমি মশলা বেশি দিই না। আমার ছেলে বলে যে মা এখন আরও ভালো লাগে টেস্ট, তাই আমি আজকে এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার দেখুন আমি এক এক করে করছি আর কি। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি তেল দেবো আগে। তেল দিয়ে তারপরে আমি আগে সয়াবিনটা, সয়াবিন না, আগে পনিরটা ভেজে নেব। পনিরটা ভেজে নিয়ে তারপরে আমি আলুটা ভাজবো। আরে গাড়ি, গাড়িতে আর আওয়াজ এত, ভিডিও বানানো যায় না, কথা বলতে গেলেই মানে হয়। এবার আমি তেল দেব। দেখুন হ্যাঁ কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে তেল দিচ্ছি, সর্ষের তেলেই আমি রান্না করছি।
তেল দিয়ে তেলটা গরম হলে একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে, লবণ দিলে কড়াইতে লাগে না, আর এমনি তো পনিরটাও ভালো টেস্ট হয়ে যায়, এই জন্যে একটু লবণ দিতে হয়। এই যে লবণ দিলাম, তাহলে মানে কড়াইতে আর লাগবে না, পনিরটা সুন্দর ছেড়ে যাবে। এটা করবেন, দেখবেন তেলের ভিতরে গরম তেলে একটু মানে লবণ দিলে মাছ ওই যেমন মানুষ ভাজে আর কি, আমরা তো আগে করতাম, এখন তো আমি করি না আর কি, কিন্তু এই যে পনিরটা আমি ভেজে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এই যে পনিরটা এক এক করে দিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। ভাঙবে না, পনিরটা ভাঙবে না, সুন্দর ভাজা হবে। এইভাবে ভাজলে, এই লবণ দিয়েছি তো, এতে মানে কড়াইতে একটুও লাগবে না, সুন্দর করে ছেড়ে যাবে। দেখুন এক এক করে এইভাবে করে দেখবেন কত মানে সহজ কাজ বা সুন্দরভাবে হয় সে জিনিসটা। এই যে দেখুন একটু লাগবে না, আর একটাও ভাঙবে না। ভেজে একটু লাল লাল করে নেব, তারপরে এটা নামিয়ে নেব। আমি ওপাশে আবার জলও বসিয়ে দিলাম, কারণ পনির এই এটা সয়াবিনটা গরম জলে ভিজিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে আবার ঠান্ডা জলে ধুয়ে নিতে হয়, তাহলে খুবই ভালো হয়। আর জলটা মানে ই করে চাপ দিয়ে দিয়ে মানে কাঁচা জলটা বের করে দিতে হয়, তাহলে খুব ভালো হয়। ভিতরে মানে ওই কাঁচা জল থাকলে পরে ওই জলটাই ভিতরে মানে ই করে, টেস্ট হয় না, ভিতরে জল জলে লাগে। তাই মানে প্রথমে মানে জলটা বের করে ফেললে তখন যখন এই আমার এই মানে মশলার ঝোলটা যাবে তখন ভিতরে টেস্টটা আলাদা হয়ে যাবে, ভালো লাগবে আর কি। এই পনির দেখুন আমার প্রায় ভাজা হয়ে এসছে। আমি এটা এবার নামিয়ে নেব, নামিয়ে তারপরে আলুটা ভাজবো। আমি পনিরটা নামিয়ে নিচ্ছি। পনিরটা নামানোর পরে এই তেলেই আমার আবার আলু ভাজা হয়ে যাবে, আর এই তেলেই আমার সব কিছুই রান্না হয়ে যাবে। আমি তেল বেশি লাগাই না, কারণ তেল তেলেই সব থেকে বেশি ক্ষতি হয়। এই যে এবার আলুটা ভাজছি, আলু ভেজে নিয়ে একটু আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব যাতে আধা সিদ্ধ হয়ে যায়, কারণ এদিকে পনিরটাও ভেজে নিলাম, ওতে বেশি জাল লাগবে না, আর এদিকে মানে সয়াবিনটাও সিদ্ধ করে সিদ্ধ হয়ে যাবে। তাহলে আলুটাও একটু, আলু অনেকে সিদ্ধ করে নেয়, আমি সিদ্ধ করিনি, একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিলে ভালো হয়, সিদ্ধ আলুটা আমার ভালো লাগে না টেস্টটা, এই জন্যে আমি ভেজে নিই। এই যে ওই পনিরটা সিদ্ধ দিয়ে দিলাম আমি ওপাশে গ্যাসে, এবার ওদিকে সিদ্ধ হয়ে যাবে।
আর এদিকে আমার আলু ভাজাটাও হচ্ছে। দেখুন আলু ভাজাটা মানে করতে করতে আমি ওদিকে মানে পনিরটাও সিদ্ধ করে নিলাম। পনির ভুল বলছি, পনির না সয়াবিন, আমার মাথা ঠিক নেই, আমি ভুল ভাল বলে ফেলি। এই যে আলুটা দেখুন ভালো করে ভাজছি আর কি, আস্তে আস্তে করে ভাজলে এটা ভাজতে ভাজতেই অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাও নামিয়ে নেব। আলুটা নামানোর পরে তারপরে আমি একবারে ফোড়ন দিয়ে তারপরে আমি সব কিছু দিয়ে দেবো। আলুটা নামিয়ে নিয়েছি, এবার আমি জিরে দিলাম একটু, জিরে একটু তেজপাতা দেবো, কারণ তেজপাতাটারও একটা সেন্ট আছে আর ইসেরও, তা আমি একবারেই এটা ফোড়ন দিয়ে, মানে কারণ ভাজা তো সব জিনিস, আর অনেকে আছে টমেটো মানে মিক্সিতে দিয়ে দেয়, আমি এমনি কাঁচা আমিও দিয়ে দিই, কিন্তু এখন আমি এটা এমনিতেই দিচ্ছি। আর সয়াবিনটা ওই যে আমি ধুয়ে ভালো করে রেডি করে একটু নুন হলুদ মেখে দিলাম, তাতে আরও ভালো হয়। এবার আমি ভাজবো, আর মশলাটা আমি কাঁচা দেবো, কাঁচা দেবো কিন্তু ভাজা হবে এস ওই মানে সয়াবিন আলুর সঙ্গে। এই যে এবার দিয়ে দিলাম, এতে যে ভাজাটা হবে এতে আপনার এইভাবে রান্না করলে আপনার গ্যাস হবে না, আপনার গ্যাসটা খুব কম হবে, কারণ মশলা তো সবটাই শরীরের উপকারী ভালো জিনিস, কিন্তু সেটাকে যদি ভেজে রান্না করি আমরা, আমরা করি স্বাদের জন্যে করি, কিন্তু ওটাতে মানে গ্যাস হয়ে যায়। আর এইভাবে কাঁচা মশলা দিয়ে রান্না করবেন, একটু এ তো ভেজে নিচ্ছি তো ভাজা হয়ে যাবে, কিন্তু এটাও অনেক স্বাদের হয়, অনেক স্বাদ হয়, এটা একটা আলাদা স্বাদ, অনেক টেস্টি। তাই আমি এর সঙ্গে ভেজে নিলাম আলু সয়াবিনের সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবে কারণ আগেও একটু দিয়েছি আমি সয়াবিনের সঙ্গে মেখে, আর আগে পনিরটা ভেজেছি তখন তো তেলে দিয়েছি, আর এখন এই যে আর একটু দিলাম, কারণ স্বাদ বুঝে দিতে হবে তো। এবার দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তারপরে গরম জল দিতে হবে ঝোলে, কাঁচা জল দিলে ভালো হয় না, এই জন্যে আমি জল ওপাশে জলও বসিয়েছি, গরম হচ্ছে। এবার একটু ভাজা ভাজা করে নিই, তাই যে গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে সঙ্গে সঙ্গে জালও উঠে যায়, আর গরম জলে ভালো হয়, কাঁচা জল দিলে মানে অন্যরকম টেস্ট হয়ে যায়। একটুখানি ইয়ে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, মানে রঙের জন্য এটা, কারণ আমি তো ঝাল যেটুকু লাগবে, আমরা ঝাল কম খাই, তাই ওই যে তিনটে চারটে লঙ্কা দিলাম মানে পিষে। আর এখন এটা কালারের জন্য দিলাম একটু, না হলে কালারটা ভালো না হলে খেতেও মানে দেখতেই ভালো লাগে না, তাই একটু কালারের জন্যে লাল লঙ্কা দিয়ে দিলাম। এবার জাল ফুটতে আছে, এবার নামানোর একটু আগেই আমি পনিরগুলো তো ভালো করে ভেজেই নিয়েছি, অনেক আগে দেবো না, একটু পরে দেবো আর কি, যখন হয়ে আসবে তখন তখন একটু ভাজা মশলা আর একটু গরম মশলার গুঁড়ো আর কি করে রাখা আমাদের নিজের ঘরে, আমরা ওইগুলোই খাই। এমনি কেনা গুঁড়ো মশলা ভালো লাগে না, ওটার আলাদা একটা টেস্ট। এই যে আমি পনিরটা দিয়ে দিলাম, এবার আমার হয়ে এসছে প্রায়। আমার ঝোলটা অত গাঢ় হবে না, গাঢ় ঝোল, ওই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার আমার হয়ে গেছে, নামিয়ে নেবো প্রায়। আর একটুখানি জাল হবে, পনিরটা দিয়ে একটুখানি জাল হবে, তারপরে জাল হওয়ার পরেই এই তো প্রায় হয়ে গেছে। আমি একটু পাতলা ঝোল রাখবো, কারণ পাতলা ঝোলটা আমাদের সবাই খেতে ভালোবাসে, গাঢ় ঝোল ভালো লাগে না আর কি। অনেক গাঢ় হলে পরে একটা কেমন যেন লাগে, কিন্তু একটু পাতলা পাতলা ঝোল থাকবে, খুব ভালো লাগে। তাই আমি আজকে গোপুর জন্যে রান্না করছি, এইভাবে করছি। দেখুন কত মানে সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। এবার নাম এবার নামা হয়ে গেছে আমার, এই যে নামিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও এরকম টেস্টি হবে। আর হালকা চিনিও দিয়েছি, চিনিটা দেখাইনি। এই যে ভোগটাও নিয়ে আসছি আমার গোপালের জন্যে, ভোগটা দিয়ে তারপরে সবাই খাবে। এই যে মিষ্টি একটা কলা আছে, আর এই যে তুলসী পাতা দেবো। আমার ফুল আনতে বলেছিলাম আমার ছেলেকে, ফুল আনেনি, কারণ ফুল মানে ওর মনে ছিল না, আর আমাদের গাছের ফুল মানে জল হয়ে গেছে, এই জন্যে আর তুলতে পারিনি। ভালো থাকবেন, নমস্কার, আবার কালকে।